আজকে আমি তিন চাকার C_HR উঠে অনেক দূরে ঘুরতে যাচ্ছি, মানে ঘুরতে বলতে দাওয়াত খেতে যাচ্ছি। হ্যাঁ, তো এটা হচ্ছে আমার তিন চাক্কার C_HR। তো অনেকে কমেন্ট করেন আপনার গাড়ি কোথায়, গাড়ি কোথায়, তাদেরকে কিন্তু আমি অনেক দেখাইছি আমার গাড়িটা, আবারও আপনাদেরকে দেখাই। এই যে আমার হচ্ছে তিন চাক্কার C_HR। আসল কথা আমার সব পরিস্থিতিতে মেনে নেওয়ার যে ব্যাপারটা থাকে ওইটা কিন্তু আমার আছে। যখন যেখানে থাকবো সেরকম পানির মতো, পানি চিনেন, তরল জাতীয় জিনিস যে পাত্রে রাখবেন সেই পাত্রের আকারে ধারণ করবে। তো আমি অনেকটা সেরকম। তো আমার এখন গাড়িতে উঠছি বলে, গাড়ি কিনছি বলে কোনোদিন আর ভ্যানে উঠতে পারবো না, বিষয়টা কিন্তু এরকম না, ঠিক আছে? আসল কথা সবকিছুতে ঘোরার মজা কিন্তু আলাদা। এক একটা যানবাহনে উঠবেন এক এক রকম ফিল হবে, ঠিক আছে? ভ্যানের ফিল, রিক্সার feel, auto, CNG, bus, train, launch, ferry, private car, তারপর হচ্ছে প্লেন। আল্লাহর রহমতে কোনো কিছুই বাদ রাখি নাই, সব কিছুতে উঠাইছে আল্লাহ পাক। শখের পুরুষের পাশে সিটে বসারও সুযোগ করে দিছে। তারপরও মানুষের ভাগ্য তো, এটা হচ্ছে নসিব, কে কতদিন থাকে, কে কতটুকু রাখছে আল্লাহ, এটা কেউ বলতে পারে না, এটা কিন্তু বাস্তব। আমরা মূলত আসছি আমার হচ্ছে বোনের বিয়ে বাড়িতে, মানে নবান্ন উৎসব খেতে।
বিয়ে অলপকারি অলপকারি
নবান্ন উৎসব কোন কোন এলাকায় হয় অবশ্যই জানাবেন। নবান্ন বলতে নতুন ধান যখন ঘরে আসে তখন কিন্তু এই আয়োজনটা করা হয়। তো আগে কিন্তু আমাদের গ্রামেও করা হতো, কি এটা হচ্ছে সময়ের কালে আর কি চলে গেছে, এখন আর করা হয় না। তো নবান্ন উৎসবে ফার্স্ট টাইম যেটা করে সেটা হচ্ছে সেই নতুন ধানের চালের ভাত আর নতুন ধানের চালের সেই ক্ষীর, ঠিক আছে?
অল্প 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 হয়েছে।
তো আজকের আয়োজনে কি কি থাকছে আমি অবশ্যই দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের নবান্ন মানে নতুন ধানের ক্ষীর।
তরকারি খাওয়া না বসে দে
এটা হচ্ছে গুড় দিয়ে বানাইছে, গুড় দিয়ে, তারপর হচ্ছে নারিকেল দিয়ে, তারপর দুধ দিয়ে যেটা বানায়, অনেকে পায়েস বলে, আমরা এদিকে ক্ষীর বলি। তো এটাই কিন্তু মুড়ি দিয়ে খাওয়া হচ্ছে, ঠিক আছে? আমিও এটা খাচ্ছি, এটা অনেক দিন পরে কিন্তু এটা আজকে খাবো, মানে অনেক মিস করতেছি। আর এখন কিন্তু আমাদের এলাকায় এই উৎসবগুলা হয় না, ঠিক আছে? খাওয়ার কিন্তু একটা উল্টা সিস্টেম আছে, সেটা হচ্ছে অনেক এলাকায় খাওয়ার পরে মিষ্টিমুখ হয়, আর আমাদের এলাকায়
পোলাও বানাতে
ভাত খাওয়ার আগে মিষ্টিমুখ হয়, ঠিক আছে? এটা কোন কোন জায়গায় অবশ্যই জানাবেন। তো এখন আমাদের সেই নবান্নের ক্ষীর খাওয়া কমপ্লিট, এখন হচ্ছে
তোমাকে ওই হাতে
ভাত পোলাও খাবে গরু।
ভাত খাবো, ভাত। তো আমাদের এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর এটা এগুলা কিন্তু সবগুলা নতুন চালের, হ্যাঁ?
আর মিষ্টি মানে
এই যে ভাত, এটাও কিন্তু নতুন চালের, মানে যেটাকেই বলে নবান্ন উৎসব, সব নতুন ধানের ভাত। আচ্ছা, নতুন ধানের ভাত দিয়ে নবান্ন উৎসব করে, তাহলে নতুন গরুর মাংস করবে না নতুন?
আমার নতুন জবাই হয়েছে গরু, ওইটা তো নতুন হয়ে গেল, নতুন গরু।
হ্যাঁ, ও নতুন গরু জবাই হয়েছে তাই।
হ্যাঁ
তো আজকে আমাদের মেনুতে ছিল ভাত, তারপর হচ্ছে সবজি, ডাল, গরুর মাংস, তারপর ওই যে মুরগির মাংস, আর এটা হচ্ছে কি, এগুলা কি খাওছি?
মানা।
মানা।
মানা পাঙ্গাস মাছ।
মানা দিয়ে পাঙ্গাস মাছ। মানা কাক কয়?
আনাজি।
আনাজি। হ্যাঁ,
আনাজি একটা, মানা একটা। এটাও মানে মানাটা আনাজির মতো নেই সাইজ, কিন্তু এটা মানা।
মানে কি কচুর ডাঁটা হয় উপরে নাকি নিচে?
না, কচু একটা, মানা একটা হলো, তারপর
নিচে।
ওই ডাঁটাটাই
আনাজি একটা। এটা একটা অন্য একটা।
ওই যে সাদা যে ইয়াটা হয়, কচু ভাজি খাই, ওই কচুটা না নাকি? তো ওইটা দিয়ে মানা, আমরা তো জানি যে মুখ চুলকায় মানা, তো এইটা দিয়ে হচ্ছে পাঙ্গাস মাছ। আর এটা কি ভাজি না চচ্চড়ি?
ওইটা একটা ভুনের মতো পাক করছে।
ঠিক আছে, তো এইটা কোন কোন এলাকায় খায় বলবেন, আমি কখনো খাই নাই অবশ্য, ওই ফার্স্ট টাইম ট্রাই করতেছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন আমরা চলে যাব। আর এখানে চোখে পড়লো আমার, দেখেন আগে কালে টিভি, সনি ব্র্যান্ডের। হ্যাঁ, এগুলো ছোটবেলায় কিন্তু আমরা দেখার জন্য অনেক পাগল থাকতাম, সনি ব্র্যান্ডের আগেকারের এই টিভি।